আমার শ্রেণীর ছাত্রছাত্রী যারা ক্লাস টেনে পড়ছো, দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের মাধ্যমিকের আগে যে প্রাক মাধ্যমিক বা টেস্ট পরীক্ষা হয়, সেই টেস্ট পরীক্ষা হবে তেসরা নভেম্বর থেকে তেরোই নভেম্বরের মধ্যে। তোমাদের Madhyamik test exam question paper এই নিয়ে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের একটি নোটিশ জারি হয়েছে। নোটিশটি স্ক্রিনে যাচ্ছে, তোমরা দেখে নিতে পারো। আমি নোটিশের মধ্যে কি আছে পুরোটাই তোমাদেরকে জানাবো। মূলত তোমরা বুঝতেই পারলে যে টেস্ট পরীক্ষার প্রশ্ন নিয়ে এই নোটিফিকেশন। তার আগে বলবো, তোমরা আমার চ্যানেলে গিয়ে ভিডিওসে বা প্লেলিস্টে দেখতে পাবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু পঁচিশটি অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ করে দেয়া আছে। হ্যাঁ, একটা বিষয় ঘটছে যেটা, সেটা হচ্ছে তোমরা হয়তো নিজেরাও দেখতে পাবে যে আমার চ্যানেল থেকে ম্যাক্সিমাম ক্লাস যেটা যাচ্ছে সেটা হচ্ছে ক্লাস টুয়েলভে। ক্লাস টেনের ম্যাক্সিমাম ক্লাস করে দেয়া আছে, তাও তোমাদের সাজেশন দিয়ে সাজেশন ভিত্তিক আমি ক্লাস করে দেব, জাস্ট টুয়েলভটাকে একটু সামলে নিয়ে, কারণ টুয়েলভের একদম নিউ সিলেবাস নিউ প্যাটার্নে ওরা পরীক্ষা দিচ্ছে। ফলে তোমাদের তো আগের মানে সিলেবাস পুরানো সিলেবাসই, যেটা আগের সিলেবাস চলছে সেরকমভাবেই, ফলে তোমাদের এতটা অসুবিধা হবে না যতটা টুয়েলভ সমস্যায় পড়েছে। ফলে টুয়েলভকে নিয়ে হয়তো একটু বেশি ব্যস্ত, তোমাদের রাগ বা অভিমান হতে পারে। তো শীঘ্রই আমি তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ প্রশ্নের সেট বা তোমরা সাজেশন যাই বলো না কেন, আমি চাই না টেস্টের আগে কোনো রকম সাজেশন তোমাদের হাতে যাক, কারণ টেস্ট পরীক্ষা পর্যন্ত সমস্ত কোশ্চেনই পড়ে রাখা ভালো। তাতে কি হবে, তোমার ফাইনালে মনে হবে যে আমি টেস্ট পর্যন্ত যখন পড়েছি আমি ফাইনালে সবগুলো দেখে যাই। হয়তো সেখান থেকে লং কোশ্চেন এলো না, কিন্তু মানে যে জায়গাগুলো থেকে লং কোশ্চেন পড়ে গেছে সেখান থেকে হয়তো লং কোশ্চেন এলো না, কিন্তু সেখান থেকে শর্ট কোশ্চেন আসতে পারে, এমসিকিউ আসতে পারে। তাই টেস্টের আগে সাজেশনটা একদমই ঠিকঠাক নয়। এবার আসি নোটিফিকেশনটাতে। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার জন্য স্কুলের নির্বাচনী টেস্ট পরীক্ষা রয়েছে তেসরা নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত। ফাইনাল বোর্ডের মাধ্যমিক পরীক্ষা রয়েছে সেকেন্ড ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ তোমাদের দু হাজার ছাব্বিশ সালের দোসরা ফেব্রুয়ারি থেকে বোর্ডের যে ফাইনাল পরীক্ষা সেটা শুরু হবে। টেস্ট পরীক্ষা সম্পূর্ণভাবে স্কুলই পরিচালনা করবে, তবে বিশেষ কিছু নির্দেশ মেনে চলতে হবে। সেই নির্দেশগুলি কি কি? প্রথমত, প্রত্যেকটি স্কুল থেকে বিষয়ভিত্তিক শিক্ষক বা শিক্ষিকাদের টেস্টের প্রশ্নপত্র তৈরি করতে হবে। মানে ধরো আমি জিওগ্রাফির টিচার, প্রশ্নটা আমিই তৈরি করব, এইরকম মানে বিষয়ভিত্তিক শিক্ষক বা শিক্ষিকা তিনিই প্রশ্নটা তৈরি করবেন।
দু নাম্বার, প্রশ্নপত্রে কোনো রকম বিতর্কিত প্রসঙ্গ থাকলে সেক্ষেত্রে হেড অফ ইনস্টিটিউটকে দায়ী করা হবে। প্রশ্ন যেন কোনো রকম বিতর্কিত বা যেখানে অন্যরকম প্রশ্ন উঠতে পারে সেরকম ভাবে কোনো রকম প্রশ্ন করা যাবে না। পরীক্ষা শেষ হওয়া, এবার হেড অফ the ইনস্টিটিউটকেই যে দায়ী করা হবে যদি বিতর্কিত প্রসঙ্গ কিছু উঠে আসে, এই বিতর্কিত প্রসঙ্গ ব্যাপারটা বোর্ড জানতে পারবে কি করে? না, পরীক্ষা শেষ হওয়ার পরে পরেই প্রশ্নপত্র পাঠিয়ে দিতে হবে। কোথায় পাঠিয়ে দিতে হবে? বোর্ডের মধ্যশিক্ষা পর্ষদের একটা ওয়েবসাইট দেয়া আছে, সেই ওয়েবসাইটে। সংশ্লিষ্ট স্কুলগুলিতে টেস্ট পরীক্ষা হয়ে যাওয়ার পর প্রশ্নপত্র স্কুলের হেড অফ ইনস্টিটিউট অর্থাৎ প্রধান শিক্ষক বা শিক্ষিকাদের মধ্যশিক্ষা পর্ষদের ইমেল আইডি যেটা দেয়া আছে সেই ইমেল আইডিতে টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র অরিজিনাল ডক্স কপি করে পর্ষদে পাঠাতে হবে। তার মানে প্রশ্নপত্রটি যাচ্ছে পর্ষদের কাছেই জমা থাকবে, ফলে পর্ষদ বুঝতে পারছে যে কি ধরনের প্রশ্নপত্র হচ্ছে। সেখানে কোনো রকম বিতর্কিত প্রসঙ্গ থাকা চলবে না এবং থাকলে কিন্তু হেড অফ the ইনস্টিটিউটকেই দায়ী করা হবে। এবার প্রশ্নের সেটের কথা বলি। তোমরা যেভাবে দেখছো এতদিন ফাইনালের পরীক্ষা হচ্ছে সেভাবেই কিন্তু প্রশ্ন তৈরি হবে। অর্থাৎ প্রতিটি সাবজেক্টে যেরকম তোমাদের এমসিকিউ থাকে, এমসিকিউ এর আবার যেরকম প্যাটার্নগুলো থাকে সেই রকমই থাকবে, যেরকম এসএকিউ থাকে প্রত্যেকটা সাবজেক্টে। এটা প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজই আলাদা। প্রথমের এমসিকিউ গুলো একদম কম্পালসারি করতেই হয়, একদম সেই নির্দেশিকা মেনেই প্রশ্ন করতে হবে। আচ্ছা, এছাড়াও টেস্টের প্রশ্নপত্র করার জন্য সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষ অনুমতি ছাড়া কোনো বহিরাগত সংস্থার সাহায্য নিতে পারবে না। যদি কোনো বহিরাগত সংস্থার সাহায্য নিয়ে কোনো স্কুল প্রশ্নপত্র তৈরি করে তাহলে কিন্তু ওই স্কুলকে আগাম পারমিশন নিতে হবে। সেই জন্যই বলা হয়েছে যে স্কুল কর্তৃপক্ষ অনুমতি ছাড়া কোনো বহিরাগত সংস্থার সাহায্য নিতে পারবে না। পর্ষদের এই সিদ্ধান্তকে কিন্তু শিক্ষক মহলের অনেকেই সাধুবাদ জানিয়েছেন। যাই হোক, তোমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকারাই প্রশ্ন করবেন। তোমাদের সবার পরীক্ষা ভালো হোক, সবার জন্য একরাশ শুভকামনা। যেহেতু তোমাদের জন্য পশ্চিমবঙ্গ বোর্ডের তরফ থেকে একটি নোটিফিকেশন জারি হয়েছে, তাই আমার মনে হলো খবরটা তোমাদেরকে দেওয়া দরকার, তাই দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর তোমার মতামত কমেন্টে জানাও যে বাইরে থেকে প্রশ্ন নেওয়া ভালো, মানে অনেক সময় স্কুল করে বাইরে থেকে কোশ্চেন নেয়, সেটাতে তোমরা বেশি মানে তোমাদেরকে পরীক্ষার হলে বেশি কমফোর্টেবল মনে করছো, নাকি তোমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা প্রশ্ন করলে তোমরা বেশি কমফোর্টেবল হবে, বা তোমরা মনে করছো যে বাইরের পরীক্ষা বাইরের কোশ্চেনে যদি পরীক্ষা দিই তাহলে আমরা আননোন কোশ্চেনকেও অ্যাটেম্প করতে পারবো, কারণ একদমই যেটা ফাইনাল পরীক্ষা সেটা তো বাইরের কোশ্চেনই পরীক্ষা হবে। যাই হোক, তোমাদের সুচিন্তিত যতটুকু তোমাদের মানে তোমরা যেটুকু বোঝো তার বেশি সে অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে খুব শীঘ্রই, তোমাদের জন্য নতুন কোনো আপডেট নিয়ে আসছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সামনের ফাইনালকে লক্ষ্য করে এগিয়ে যাও। টেস্ট পরীক্ষা সকলের ভালো হোক, এর জন্য তোমাদের জন্য অনেক শুভকামনা রইল। ঠিক আছে, টাটা।